পদে মনোনীত হয়ে এই মর্মে শপথ করছি যে আমি সংগঠনের লক্ষ্য, উদ্দেশ্য, মূলনীতি ও কর্মসূচির সাথে।
গোলাবশাহ যুব সংঘের শপথ গ্রহণ ও পরিচিতি কার্ড প্রদান কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। গতকাল রবিবার গোলাবশাহ যুব সংঘের হলরুমে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিয়ানীবাজার সরকারি কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ তরিকুল ইসলাম।
এটার একটা পরম্পরা লাগে, এটার একটা ঐতিহ্য লাগে, এটা এমনিতে আসে না। এই জনপদে যারা পূর্বসূরি ছিলেন, পূর্বপুরুষ যারা ছিলেন, তাদের হাত ধরে এই জনকল্যাণের যে ইচ্ছা, এই জনকল্যাণের যে আগ্রহ, সেটা ধীরে ধীরে এগিয়ে গেছে। এবং যদিও অনেকেই অনেক বলেছেন যে মাঝে বাধাপ্রাপ্ত হয়েছে, আমি বাধাপ্রাপ্ত হব না, বলবো না এটাকে, এটাকে বলবো যে ক্ষণিক সময়ের জন্য বিরতি। কারণ শুভ ইচ্ছা কখনো বাধাপ্রাপ্ত হতে পারে না। কোনো শক্তি কোনো শুভ ইচ্ছাকে কি করতে পারে না, বাধাগ্রস্ত করতে পারে না। আমি এই দুইটা গ্রামের নাম যখন শুনি আমার মাঝে এক ধরনের অনুভূতি কাজ করে। প্রথমটা হচ্ছে কসবা। এটা ফার্সি শব্দ থেকে, ফার্সি ভাষা থেকে উদ্ভূত শব্দ। এবং আশ্চর্য ব্যাপার হচ্ছে কি, কসবা গ্রাম বলি, এটার নাম, এই এটার অর্থটি হচ্ছে শহর, গ্রামের নামটাই শহর। এবং শহর মানে কি, আমরা যেভাবে বুঝি যে এখানে একটা উন্নত বাসস্থান, উন্নত জনপদ, সেটি হচ্ছে অনেক আগ থেকে এখানে কি হচ্ছে, জনকল্যাণের চিন্তা আসছে।
বিয়ানীবাজারে এই প্রথমবার সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা সার্ভিস নিয়ে এলো ডিজিটাল ফার্মেসি জলমার্ট। হোয়াটসঅ্যাপে সেন্ড করুন প্রেসক্রিপশন আর ওষুধ পৌঁছে যাবে ঘরে। Jolmart Pharma and Surgical Shop, main road, হাসপাতাল গেট, বিয়ানীবাজার, sylhet.
গোলাবশাহ যুব সংঘের সভাপতি সালেক হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ফয়েজ আহমেদের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন গোলাবশাহ সমাজ কল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক নজরুল ইসলাম।
একটি জায়গাতে আমাদের একটা বিরাট অনুপস্থিতি ছিল, যে এই পঁচিশ থেকে চল্লিশ বছর বয়সে যে পনেরো বছর, পনেরোটি বছর, এই পনেরো বছরের মধ্যে আপনারা যারা যুবকরা, আপনাদেরকে ঐক্যবদ্ধ প্রয়াস চালানোর ইতিমধ্যে কোনো সুযোগ ছিল না। ইতিমধ্যে আপনাদের উদ্যোক্তাদের প্রচেষ্টায় কসবাখাসা গ্রামের যুবকদেরকে ঐক্যবদ্ধ করে আপনারা যুবক ভাই ভাতিজাদেরকে কসবাখাসা গ্রামের কল্যাণে মাটি এবং মানুষের সেবায় আপনাদেরকে নিয়োজিত করতে পেরেছেন। এজন্য আমরা গোলাবশাহ সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমাদের ভাবনা আপনাদেরকে নিয়ে, যে আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন।
আপনারা জানেন কসবা এক কসবা খাসা হাজার ঐতিহ্যের লালন করে আসছে বিগত দিন থেকে, এবং সেই সাথে অনেক এক ঝাঁক যুবকদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকে গোলাবশাহ যুব সংঘ হিসাবে আমরা আবির্ভূত হয়েছি এই কসবা খাসা গ্রামে। আমরা আমাদের ঐকান্তিক প্রচেষ্টায় এবং আমাদের গ্রামের সকল মুরব্বিয়ান যুবক ভাইদের সহযোগিতা এবং ভালোবাসায় আমরা আমাদের আগামী দিনগুলো ভালোভাবে কাটাতে চাই এবং আমাদের যে দুই বছর যে সময়টুকু আমরা পেয়েছি, ইনশাআল্লাহ এই দুই বছরে এই দুই গ্রামের আর্থমানবতার সেবায়, গ্রামের উন্নয়নমূলক কর্মকাণ্ডে আমরা সবসময় নিয়োজিত থাকবো এবং আমার আমরা আপনাদেরকে সুন্দর একটি গোল্ডেন দুইটা বছর আমরা আপনাদেরকে উপহার দিতে চাই।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা খাসা গ্রাম কমিটির সদস্য হুমায়ুন কবির আকিল, পঞ্চখণ্ড উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক কবির হোসেন, বিয়ানীবাজার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অসীমকান্তি তালুকদার।
কসবা কাঁসা গ্রামের যে যুবকরা ঐক্যর বলে এবং শান্তি এবং সমাজ সেবায় ফুটিয়ে তুলবে, আমরাই পারি।
এ সময় যেভাবে সাহায্য সহযোগিতা করা লাগে আমরা ইনশাল্লাহ করবো।
দুটি গ্রামের যুবকদের।
এ সময় কসবা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা সুপ্রভাত পালকে sylhet জেলার শ্রেষ্ঠ শিক্ষিকা নির্বাচিত হওয়ায় সংবর্ধনা প্রদান করা হয়।
যখন আমাদের স্কুলে একটা পোস্ট খালি হয় তখন ওনারা টিও স্যারের কাছে একজন পুরুষ শিক্ষকের জন্য আবেদন করে, কিন্তু তখন পুরুষ শিক্ষক নিয়োগও ছিল না, সেই সুবাদে পুরুষ শিক্ষকও পাননি। পরবর্তীতে তখনকার যে কমিটি ছিল এবং ওসমান ভাই উনি ছিলেন, ওনাদের একরকম জোর দাবিতে আমি আপনাদের গ্রামে আসি।
পরে গোলাবশাহ যুব সংঘের কার্যকরী পরিষদের সকলকে শপথবাক্য পাঠ করান গোলাবশাহ সমাজ কল্যাণ সংস্থার
নিজেরও সামাজিক দায়িত্ব।
সমাজসেবা।
সাধারণ সম্পাদক নজরুল ইসলাম এবং গভর্নিং বডির সদস্যদের শপথবাক্য পাঠ করান পঞ্চখণ্ড উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক কবির হোসেন।
আধুনিক সমাজ ব্যবস্থা সৃষ্টি যুব সমাজের। আমি গোলাবশাহ যুব সংঘের পদে মনোনীত হয়ে এই মর্মে শপথ করছি যে আমি সংগঠনের লক্ষ্য, উদ্দেশ্য, মূলনীতি ও কর্মসূচির সাথে সচেতনভাবে নীতি নৈতিকতা বজায় রেখে নিজের ও সংগঠনের।
নান্দনিক ডিজাইন ও অত্যাধুনিক সকল সুবিধা নিয়ে আরও এক ধাপ এগিয়ে আলিশা সেন্টার। বিয়ে, জন্মদিন, আকিকার মতো যে কোনো সামাজিক অনুষ্ঠান আয়োজনে আমরা প্রস্তুত সুবিশাল পরিসরে। বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন আলিশা সেন্টার, নবাং মাথিউরা রোড, বিয়ানীবাজার, sylhet.